দুপুরে এই গরমে যদি ভাতের সঙ্গে এইরকম হালকা পাতলা একটা ডালের রেসিপি থাকে, দুর্দান্ত লাগে তাহলে খেতে। দুপুরের খাওয়াটা একেবারে জমে যায়। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত একটা স্বাদের রেসিপি আর ভীষণই স্বাস্থ্যকর। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি আমি শুরু করব। আর এই রেসিপিটা হচ্ছে তিতর ডাল বা ডাল শুক্তানি। তার জন্য আমার কী কী লাগে দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি নিয়েছি সজনে ডাঁটা। আর ডাঁটাটা বেশি সরুও না আর বেশি মোটাও না, মাঝারি সাইজের। ডাঁটাটাকে ভালো করে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। উচ্ছে বা করলা। তো উচ্ছের দানাগুলো আমি বের করে দিয়েছি আর উচ্ছেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে লাউ। তো লাউটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু লাউটা ভীষণই নরম। তো দেখুন বন্ধুরা, সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মুগের ডাল। তো এখানে 150 গ্রামের মতো মুগের ডাল আছে। আর আমি মুগের ডাল দিয়ে করব, আপনারা চাইলে এখানে মটরের ডাল দিয়েও করতে পারেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে শুকনো খোলায় আমি ডালটা হালকা করে ভেজে নেব, যাতে ডালের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি ডালটা বেশি লাল করে ভাজবো না, তো হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। তো ডালটা আমি ধুয়ে নেব। তো এরপরে দেখুন বন্ধুরা, সেই কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের সঙ্গে সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা আমি হালকা করে একটু ভেজে নেব, সজনে ডাঁটার যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে চলে যায়। তো দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা হালকা করে আমি ভেজে নেব। তবে আমি সজনে ডাঁটার সঙ্গে লবণ আর হলুদ কিছুই দেবো না। তো দেখুন বন্ধুরা, এখন সজনে ডাঁটা হালকা করে ভাজা হয়ে গেছে আর 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর এখন তেলটা ঝরিয়ে ডাঁটা আমি তুলে নিলাম। আর এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা উচ্ছে। তো উচ্ছেটাকে আমি লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটাকে একটু কড়া করে ভাজলে কিন্তু এই ডালের রেসিপিটা দুর্দান্ত লাগে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, অনেক সময় কী হয়, এই ডাল রান্না করলে ডালটা ভীষণই তেতো হয়ে যায়। যেহেতু উচ্ছে আমরা অনেকে ভাজি না, না ভেজে রান্না করলে কিন্তু এই ডালের রেসিপিটা ভালো লাগে না। তো ডাল শুক্তানি করতে হলে উচ্ছেটাকে অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে এই ডাল শুক্তানির আসল স্বাদটা পাওয়া যাবে। তো দেখলেন বন্ধুরা, আমি উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নিয়েছি আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে উচ্ছেটা ভেজে নিয়েছি। খুব সুন্দর লাগে উচ্ছে দিয়ে ডালের এই রেসিপিটি বানালে। তো এখন দেখুন, উচ্ছেটা আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি উচ্ছেটাকে তেল ঝরিয়ে তুলে নেব।
তো কড়াই থেকে উচ্ছেটা তুলে নেওয়ার পরে এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। তো কুকারে আমি ডালটা সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইয়েও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। তো দেখুন আমি ডালটা ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। আর এখন আমি যেই বাটিতে ডাল দিয়েছিলাম সেই বাটি পরিমাণে দেড় বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন জলটা দেওয়ার পরে সজনে ডাঁটা। তো উচ্ছের সঙ্গে সজনে ডাঁটা আমি রেখেছিলাম একসঙ্গে, তার মধ্যে কয়েকটা দানা চলে গেছে উচ্ছের। তো যাই হোক, ডাঁটা দেওয়ার পরে আর এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে লাউ। তো লাউটাকে এইভাবে কেটে টুকরো করে নিয়েছি একটু বড় সাইজ করে, যেহেতু লাউটা ভীষণই নরম। তো আমি এখানে মুগের ডাল দিয়ে করছি, আপনারা চাইলে মটরের ডাল দিয়েও করতে পারেন। তো দুটো কাঁচা লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দিলাম, এতে করে কিন্তু ডালের ফ্লেভারটা দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ পরিমাণে লবণ, আর বাকি লবণটা আমি পরে দেবো। তো অল্প পরিমাণে লবণটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর বেশি ডালটা আমি গলাইনি, 3টে সিটি দিয়েছি। ডালটা বেশি গলালে কিন্তু ভালো লাগবে না, কেননা পরে যেহেতু আমাকে ডালটা আবার রান্না করতে হবে। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, তবে গরম জলটা দিতে হবে। তো দেখুন গরম জলটা দিয়ে আমি এই কুকারের মধ্যে 2 মিনিট ফুটিয়ে নিলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, এরপরে দেখুন আমি কড়াইয়ে দিয়ে দিলাম আবারও অল্প পরিমাণে সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করছি। আর এখন তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম ফোড়ন। তো ফোড়নে এখানে আছে 5 ফোড়ন কালো সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আপনারা অনেক রকমের ফোড়ন দিয়ে ডাল রান্না করেছেন, তবে এই ফোড়নটা দিয়ে ডাল শুক্তানি একবার করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। তো ডালের আসল স্বাদটা কিন্তু পাওয়া যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা। তো আদা বাটা দিয়ে দিলাম। আর এই রেসিপিতে একটু আদা বেশি দিলে খুবই ভালো লাগবে। তো আদাটা দিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এতে করে কিন্তু আদাটা ছিটকে আসবে না। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপর দেখুন হলুদ গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম, যেহেতু মশলাটা পুড়ে যাবে। মশলাটা পুড়ে না যাওয়ার জন্য অল্প পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। আর জলটা দিয়েও একটু আমি কষিয়ে নিলাম। তো এরপরে দেখুন মশলাটা বেশ ভালো করে একটু কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। তো দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে ডালের কালারটা, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, এই বসন্তের প্রখর রোদ্দুরে দুপুরে গরম ভাতের সঙ্গে এই ডাল যদি থাকে তাহলে দারুণ লাগে। সঙ্গে থাকবে আলু ভাজা বা পটল ভাজা বা বেগুন ভাজা। তো দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো লবণটা এখানে আমি 1.5 চামচের মতো লবণ দিলাম, ছোটো চামচের, যেহেতু আগে আমি 1 চামচের মতো লবণ দিয়েছিলাম ডাল সিদ্ধ করার সময়।
আর লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যে কোনো নিরামিষ দিনে এইরকম যদি ডাল শুক্তানি করেন তাহলে দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে এই রেসিপিটা। তো বন্ধুরা, আপনারা একবার হলেও ওটা ট্রাই করতে পারেন, আর কেমন লাগলো কমেন্ট করবেন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি ডালটা বারবার একটু নেড়ে চেড়ে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা করলা বা উচ্ছে। তো বন্ধুরা দেখুন, উচ্ছেটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ডালটা কিন্তু আগে যখন আমি কুকারে সেদ্ধ করেছিলাম বেশি সেদ্ধ করিনি, তো হালকা করে সেদ্ধ করে নিতে হবে যাতে ডালের দানা ভাবটা থেকে, কেননা পরে তো আমাকে ডালটা রান্না করতে হবে, তার জন্য ডালটা বেশি সেদ্ধ করা যাবে না। আর দেখুন, কুকারে সেদ্ধ করার পরও ডাঁটাগুলো কিন্তু গোটা গোটা আছে। আর এখন আমার কিন্তু ডালটা হয়ে গেছে, আমি 5 মিনিট ধরে ডালটা রান্না করে নিয়েছি। আর এই ডালটা কিন্তু বেশি শুকানো যাবে না, আর বেশি ঘন হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এটা বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না। দেখুন ডালের ঘনত্বটা এইভাবে রেখেছি। তো বন্ধুরা দেখুন, ডালটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নামানোর আগে 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আপনারা যারা চিনি পছন্দ করেন না, চিনি দেবেন না। তাহলে দেখুন চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর আমার ডাল একেবারে রেডি হয়ে গেছে। আর পরিবেশনের জন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে ভাতের সঙ্গে এই ডাল সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা বা পটল ভাজা বা কুমড়ো ভাজা, যে কোনো ভাজাভুজির সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। দুর্দান্ত লাগে কিন্তু এই ডাল শুক্তানি। তাহলে কেমন হলো আমার ডাল শুক্তানি কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন রেসিপি নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।